আলোচনার মাঝখানে ইনশাল্লাহ তোমাদের বিয়ের ব্যবস্থা হবে।
मजा आया।
যারা যারা বিয়ে করতে চাও থেকে যাও। আর বাবা যদি চলে যেতে চায় টান দিয়ে ধরবা, আজকে যাওয়া যাবে না, সামনে কথা আছে, ঠিক কি না?
Oh my God.
আর আরেকটা কথা, এই সবাই মনোযোগ দিয়ে শোনেন।
বলো বাবাজি।
পাশে যদি দেখেন কেউ ঘুমাচ্ছে, বিশেষ করে গার্ডিয়ানরা, তাহলে ওকে ডেকে দিবেন, পারবেন তো?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কারণ বিয়ের ওয়াজ তো ছেলেকে শুনতে হবে না, বাবাকে শুনতে হবে, ঠিক কি না?
আপনার বুদ্ধি ভালো।
ওরা তো দুই পায়ে খাড়া, ঠিক কি না?
শয়তানের।
আমি একবার একটা ঘটনা শুনলাম যে খতিব সাহেব অল্প বয়সে বিয়ের গুরুত্ব নিয়ে খুতবা দিচ্ছে। কি বিষয়ে খুতবা? অল্প বয়সে বিয়ের গুরুত্ব এবং ফজিলত নিয়ে খুতবা।
প্রমাণ দাও, প্রমাণ দাও।
তো ছেলে মনে মনে খুব খুশি, যাক আজকে একটা ব্যবস্থা।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
তো ছেলেটা বলে যে হুজুর, মনে মনে আমি খুব খুশি ছিলাম যে আজকে আমার বিয়েটার ব্যবস্থা হবে, কিন্তু তাকায় দেখি আব্বা ঘুমাচ্ছে।
What? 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 What?
তো এজন্য নিজেরাও ঘুমাবো না, কাউকে ঘুমাতেও দিব,
এটা কি ধরনের পাগলা?
নিজেরাও যাব না, আরেকজনকেও যেতে দিব। সবার আজকে ব্যবস্থা হবে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।